তারা হাডুডু খেলতেছেন, জাতীয় খেলা হাডুডু। টক দিচ্ছেন মেহেদি, টক। হ্যাঁ রে, মেহেদিরা যেতে ধরেছে, মেহেদি মেহেদিরা যেতে ধরেছে।
আজকের ভ্রমণ শুরু করছি টাঙ্গাইল শহর থেকে। গন্তব্য বাংলাদেশের অন্যতম চমকপ্রদ ও মনোমুগ্ধকর একটি জায়গা হলো যমুনা নদীর চর। পেছনে ফেলে আসছি শহরের কোলাহল, সামনে ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে গ্রামের সরল পথ আর অপার প্রাকৃতিক সৌন্দর্য। যতই এগোচ্ছি ততই টান অনুভব করছি নদী, বালু আর প্রকৃতির প্রতি। এই ভ্রমণ শুধু পথ চলা নয়, বরং প্রকৃতিকে ছুঁয়ে দেখা আর আমাদের সংস্কৃতিকে কাছ থেকে অনুভব করার এক অসাধারণ অভিজ্ঞতা। চলো যমুনার চর দেখে নিই সেই দবদবে বালুর রাজ্য, যেখানে মিশে আছে ইতিহাস আর সৌন্দর্য, জীবনের আবেগ আর বাস্তবতার স্পর্শ। আমরা দাঁড়িয়ে আছি যমুনা নদীর বিস্তীর্ণ চরে। চোখে পড়ে শুধু সাদা দবদবে বালুর রাজ্য। দেখে যেন মনে হয় মিশরের শ্বেত মরুভূমি। যত দূর যায় যেন এক প্রাকৃতিক চিত্রকলা। সূর্যের আলোয় এই বালু ঝিলমিল করে, ঠিক যেন সোনালি রঙে রাঙানো এক স্বপ্নের মাঠ। যমুনা বাংলাদেশের অন্যতম প্রধান নদী। ব্রহ্মপুত্র নাম নিয়ে হিমালয় থেকে নেমে এসে বাংলাদেশে প্রবেশ করে যমুনা নাম ধারণ করে। তার গতিপথ বদলেছে বহুবার, আর সেই পরিবর্তনের ফলে তৈরি হয়েছে অসংখ্য চর, যেগুলোর মধ্যে অন্যতম এই সাদা বালুর চরের সৌন্দর্য। শীতকালে যমুনার পানি কমে গেলে চরের বুক উন্মুক্ত হয়, গড়ে ওঠে জনপদ, হয় চাষাবাদ। আবার কেউ কেউ আসে প্রাকৃতিক এই একান্ত সৌন্দর্য উপভোগ করতে। এই চর শুধু বালু নয়, এটা জীবন, সংস্কৃতি আর টাঙ্গাইলের গর্ব। আর এই সাদা বালু যেন তার মুগ্ধতার এক প্রতীক হয়ে দাঁড়িয়ে থাকে যমুনার বুকে। বিস্তীর্ণ এই চরে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আজ এখানে জমে উঠেছে এক অন্যরকম উৎসব। দেখতে দেখতে হারিয়ে যায় এই প্রাণবন্ত পরিবেশে। খেলার উত্তেজনা, আমাদের আনন্দ আর চরাঞ্চলে মনোমুগ্ধ পরিবেশ, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা।
টক দিচ্ছেন মেহেদি, টক।
বাংলাদেশের গ্রামীণ প্রাণের এক বড় অংশ এই কাবাডি। এটা আমাদের সংস্কৃতি, আমাদের শিকড়ের সঙ্গে যুক্ত এক ঐতিহ্য। যমুনা চরের বুকে এমন একটা দিন কাটিয়ে মন যেন একটুখানি শুদ্ধি হয়ে গেল। প্রকৃতি আর খেলাধুলা এমন মেলবন্ধন সত্যিই খুবই দুর্লভ। আপনাদের যদি কখনো সুযোগ হয়, একবার হলেও আসুন যমুনার চরে, অনুভব করুন গ্রামের খোলা আকাশ, প্রাকৃতিক সৌন্দর্য আর জাতীয় খেলার সেই প্রাণবন্ত আবহ। দেখা হবে আবার অন্য কোনো ভ্রমণে। ততদিন ভালো থাকুন।
এই যে নাস্তা, আমাদের নাস্তা অনেক কিছু আছে, মুজো আছে, মুজো।